উফ, এই গা জ্বালা গরমে সন্ধ্যের টিফিনে ভাজা পোড়া তাও যেন ভালো লাগছিল না। তাই আজকে একদম ঠান্ডা ঠান্ডা রেসিপি বানিয়ে নিয়েছিলাম। শরীরও ঠান্ডা হলো আর খেতেও কিন্তু দারুণ লেগেছিল। তো এই রেসিপির জন্য একটা মিষ্টি পাকা আমের খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। মিক্সির জারেতে আমের টুকরোগুলো নিয়ে অল্প জল দিয়ে সমস্ত কিছু ব্লেন্ড করে নিলাম। তারপর একটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। তারপর আমের পাল্পটাকে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে অল্প জল দিলাম আর চিনি দিয়ে দিলাম খুব অল্প পরিমাণে, যেহেতু আমটা খুব মিষ্টি তাই সামান্য লবণ দিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ agar agar powder. Agar agar powder খাবারকে জমাতে সাহায্য করে, যে কোনো বড় মুদির দোকানেই কিন্তু কিনতে পেয়ে যাবেন। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর গ্যাস অন করে তারপর কিন্তু ফুটিয়ে নিচ্ছি 3-4 মিনিট মতো। আর ফোটাতে ফোটাতেই দেখবেন আমের কালারটাও চেঞ্জ হয়ে যাবে, একটু ঘন হয়ে আসবে। খুব বেশি কিন্তু ঘন করবেন না, এই রকম পাতলা অবস্থাতেই একটা কাচের বোলের মধ্যে।